আসসালামু আলাইকুম, শুভ সকাল, welcome to Fatiha vlog. তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি, যেহেতু আজকে সকালে উঠেছি একটু লেট করে, যেহেতু আজকে দোকানে আর ভাত দেওয়া হয়নি, তো ঘুমের জন্য রাত্রে ঘুম আসে না দেখে উঠে আর ভাত টাত দেওয়া হয়নি। তো বাবা চলে গেছে, তো মেয়ের নিয়ে স্কুলে, যে মেয়ে রেডি করেছি স্কুলে নিয়ে যাব, তো স্কুলে যাবে, বসে আছে, তো স্কুলে দিয়ে আসছে। তো আমার পাশের বাসায় আবার ভাবির মেয়ে পড়ে, একসাথে যায় দুইজন, আরেকজন আছে, তো ওরা দুজন স্কুল যেতেছে, ওদের দিয়ে আসবো। আয়সা ঘরে দুপুরে রান্না করবো, যেহেতু আমি আজকে মহরমের রোজা রাখছি। তো মেয়ের স্কুলে দিয়ে আসছি, আয়সা ঘর দুয়ার গোছাইয়া কিছু কাপড় চোপড় ধুইয়া ঘর ক্লিন টিলিন করে তারপর রান্না বসাই দিছি, কাটাকুটা করছি। যেহেতু সকালে রান্না করলে আমার কাজটা একটু কমে যায়, যেদিন দুপুরে রান্না করি ভাত দিই না সেদিন আমার অনেক দেরি হয়ে যায়, কাজের কাজ করতে অনেক দেরি হয়ে যায়। যেহেতু আমি আজকে রোজা ছিলাম, তো আস্তে ধীরে দুপুরে রান্নাটা করতেছি। তো এখানে এসে শিং মাছ দিয়ে মেয়ের জন্য পেঁপে দিয়ে ঝোল রান্না করতেছি, আর কলসে পানি বসাই দিছি, গ্যাস আছে প্রচুর চুলায়, তো রান্না বসাই দিছি। তো আমি যেহেতু আজকে রোজা মহরমের রোজা রাখছি, তা এই জন্য রান্না বাড়া করতেছি, যেহেতু বিকালে খাবো। তো পাঙ্গাস মাছ ভিজাই দিছি, পটল দিয়ে আলু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব, আর মেয়ের জন্য শিং মাছ দিয়ে পেঁপে দিয়ে রানবো, আর হচ্ছে কলমি শাক রান্না করব। এই তিন পদে রান্না করবো, যেহেতু আমি ইফতার আজকে ইফতারি বানাবো না, তো ইফতার করলে আমি ভাত খাবো, আর বাবা এসে রাত্রে খাবে। তো আজকে দুপুরে রান্না বাড়া শেষ করতেছিলাম। তো দুপুরে তো রান্না বাড়া শেষ অলরেডি, নামাজ টামাজ পড়ে আসছি। তো নামাজ পড়ে এসে এখন মেয়ের ভাত খাওয়াবো, মেয়ের জন্য ভাত তো এখানে রান্না করছি পাঙ্গাস, সেখানে রাঁধছি মেয়ের জন্য শিং মাছ। তো শাকটা হচ্ছে চুলায় আছে, রান্না হইতেছিল, আবার নামাজ পড়তেছিলাম নামাজ পড়তেছিলাম আবার একটু শাকও দেখতেছিলাম, জন্য দেরি হয়ে গেছে, আড়াইটার উপরে বেজে গেছে, তো তাড়াতাড়ি করতেছিলাম, কারণ মেয়ে বলতেছে আমাকে ভাত খাওয়াই দাও। আমি বলছি আম্মু আমি নামাজটা পড়ে নিই, তারপর তোমাকে ভাত খাওয়াই দিব। যেহেতু শাক খাবে না, শাকটা আস্তে আস্তে হোক, আমি নামাজটা পড়ে আসি। তো মেয়ের ভাত খাওয়াই দিয়ে আসবো, নামাজ পড়বো, তারপর মেয়ের ভাত খাওয়াই দিয়ে আসবো। তো অলরেডি নামাজ পড়া শেষ আমার, পড়ে এসে যে ফরজ আর সুন্নত পড়ছি, পড়া শেষ হয়েছে, তারপর মেয়ের জন্য ভাত নিছি, যেহেতু মেয়ের এখন শিং মাছ দিয়ে আমি ভাত খাওয়াই দিব, কারণ আমার মেয়েটা এতই শুকনা, এত শুকনা, শরীরটা একেবারে দুর্বল। তো ডাক্তার বলছে বলছে পুষ্টিকর খাবার খেতে। তো আমার মেয়েরা এসে বাহিরে হাবি জাবিটা বেশি খায়, মানে ফাস্টফুড আইটেমটা বেশি খায়, মিষ্টি জাতীয় খাবারটা খায়, আর শুধু ডাল ভাত খায়, ও অন্য কোনো মাছ খেতে চায় না। তো শাকসবজি খায় না, মাংস খায় না, গরুর মাংস তো কখনোই খাওয়া যাবে না। তারপর তো চিংড়ি মুরগিও খাবে না, মুরগি ভাজলেও খাবে না, এইভাবে রান্না করলেও খাবে না। কী যে একটা হয়েছে অবস্থা। মানে সে খাবে আম, কলা, তারপর ওনার খাবারের কোনো ইয়া নেই, মানে ভাতের প্রতি কোনো ইয়া নেই। যদি ভাত দিই তা আমার খাওয়াই দিলে খাবে, নাইলে খাবে না। যাক, মেয়ের খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু ঘুম আসলাম, ভালো লাগতেছে না, রোজা রাখছিলাম। তো এই তো ঘুমে থেকে উঠে একটু বাইরে থেকে হাঁটা উঠায় নিয়ে আসছি, মেয়ের একটু ফুচকা খাওয়া আসছে। তো এখন আবার ইফতারের টাইম হয়ে আসছে, তো শরবত বানাইছিলাম, ইফতারি বানানোর শরবত বানাই খাইছি। আর এখানে যে শাক নিছি, যেহেতু ইফতার করলে আমি ভাত খাবো, একটা সাথে একটা লেবু নিছি। তো আমি একটু শাকের পাগল বেশি, মাছ মাছ মাছে ভাতে বাঙালি আমি, কোনো মাছ ছাড়া আমি ভাত খেতে পারি না। তো এখানে বেশি করে শাক নিছি, আর ওই যে মাছ দিয়ে ভাত খাবো, তো আমি খাবো। তো খাইতেছিলাম, হঠাৎ করে আমার মেয়ে বলতেছে আমি তোমাকে বাইরে দিব, আমাকে তোমাকে মাছ দিব, এত ডিস্টার্ব করতেছিল। আমি বলি, আচ্ছা ঠিক আছে তুমি আমাকে দাও। তো সে আমার আজকে তরকারি বাইরে দিবে, মাছ উঠাই দিবে। দেখেন কত বড় একটা মাছের লেজ আমাকে দিছে আমার মেয়ে। সো আমি আমি খাওয়ার জন্য লেজটা নিছি। আমার পাঙ্গাস মাছের লেজ খেতে অনেক ভালো লাগে। চার পাঁচ পিস রান্না করছি, মনে করেন এগুলো আমারই খেতে হবে, কারণ ওর মেয়ের বাবা তো খাবে না। হয় ঝোল দিয়ে ভাত খাবে ওর বাবা, নাহলে যে শাক দিয়ে খাবে, এই দুই পদ, নাহলে রাতে ডিম ভেজে দিব, সে খাবে। সো আমি এখন এসে খাওয়া দাওয়া করবো। তো আমি এসে মাছে ভাতে বাঙালি, আমার মাছ ভীষণ পছন্দ। আমি তিন পিস চার পিস মাছ একসাথে খেয়ে ফেলতে পারি, মাছ এত ভালো লাগে, আমার মাংস খেতে পারি না। তো আমার মেয়ে আমাকে বেড়ে দিতেছিলো, আমি খেতেছিলাম। মাশাআল্লাহ আমার মেয়েটা বড় হয়ে গেছে, আমার সব দিক দিয়ে আমার কেয়ার করে আমার মেয়ে। অসুস্থ হলে কোনটা লাগবে না লাগবে এটা সেটা সব দিকে খেয়াল করে। মেয়েটা আমার লক্ষ্মী, সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। যাই খাওয়া দাওয়া করলাম, সন্ধ্যাটা নামাজটা পড়ে বসলাম। বসার পরে হঠাৎ করে বাবা আবার চলে আসছে, আইসা দোকান থেকে চলে আসছে। আসার সময় মেয়ের জন্য অনেকগুলো কলা নিয়ে আসছে। তো এগুলো গতকালকের আম ছিল, গতকালকে আম নিয়ে আসছে। আজকে একজন আম দিছে, গ্রামের বাড়ি থেকে আম নিয়ে আসছে, অনেকগুলো রূপালি আম দিছে এক ব্যাগ। তো এগুলা পাকা নাই, এগুলা পাকে নাই, একটু দুই তিন দিন লাগবে পাকতে, সময় লাগবে অনেক কিছু। এবছর প্রচুর আম খাইছি, আম আমার অনেক ভীষণ পছন্দ। আমি আম মানে আমের সিজন হলে আম আমার খেতেই হবে, আর তরমুজের সিজন হলে তরমুজ খেতে হবে। তো আমটা আমার অনেক ভীষণ পছন্দ। তো আমি এখন রোজা রাখছি, রাখি দেখি এখন একটু খেতে কম পারি, দুপুরে হলে আমি আম খাই। তো আপনারা তো ভিডিওতে দেখছেনই। তো এসে আবার বাবা আসলাম, বাবার জন্য এখন আমরা আবার আম আম কাটবো, তারপর খাবো। গতকাল কতগুলো আম নিয়ে আসছে, আজকে ওই লোকটার দেশের থেকে আম আম দিছে। তো সেই আমগুলো একটু কাঁচা, এগুলো রূপালি আম। তো আমগুলো পাকতে একটু সময় লাগবে। এর আগের বার অনেকগুলো আম আনছে, মানে লোকটা এভাবে দিতে চায়, বাবা বলছে না এবার টাকা দিব, টাকা দিতে হবে, টাকা নিতে হবে, এভাবে আর আম নেওয়া যাবে না।
ছেলে ছেলেটা খুশি হয়ে আম দেয়। তো গ্রামের বাড়ি থেকে নিয়ে আসে আমাদের জন্য অনেক মহব্বত করে, বাবারে বেশি ভালোবাসে। তো দেখেন ভালোবাসার জিনিস কত সুন্দর হয়, মানুষ সহজে কেউ ভালোবাসে এত সুন্দর গিফট দেয়। তো মাশাআল্লাহ ওই লোকটা যে দিছে আম, তার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে ভালো রাখে। আর এই তো আমগুলো গুছানো শেষ হয়ে গেছে, চার ঝুড়ি আম হয়ে গেছে। তো এগুলো সব রেখে দেবো, এগুলো পাকবে, তারপর খাবো আস্তে ধীরে। তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফাতেহা ব্লগের সাথে থাকবেন। তো এই তো আমগুলো গুছিয়ে গেছে রাখবো, আর এই তিনটা এখন কাটবো। আমি আর আমি আর বাবা আর এসে মেয়ে খাবো। তো আমগুলো আমি একটু কাটাকুটা করবো, তারপর তিনজনে খাবো। তার হইছে আসার সময় বাবা আবার মেয়ের জন্য পুরি নিয়ে আসছে, পুরি নিয়ে আসছে রাত্রে। তারপরে যে আমি আম কাটছি, আর আমার মেয়ের ভীষণ পুরি পছন্দ বলছে, মেয়ে বাবা বলছে কি খাবা, বলছে আসার সময় পুরি নিয়ে আসবা, পুরি আর ডাল, ডাল আর পুরি তার অনেক পছন্দ, তো সে এসে পুরি খাবে। আর হইছে আমি আম কেটে নিছি, তো আমি আমার মেয়ে মেয়ের বাবা একসাথে এখন নাস্তা করব, সন্ধ্যার নাস্তা, আম খাবো আর পুরি খাবো, তারপরে চা বানাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফাতেহা ব্লগের সাথে। আল্লাহ হাফেজ।